ডোমজুড়ের কেশবপুরে নকল জন্ম সার্টিফিকেট তৈরি করার অভিযোগ তৃণমূলের এক পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। গ্রামের মধ্যেই সাইবার ক্যাফে খুলে নকল জন্ম সার্টিফিকেট তৈরি করছেন তৃণমূলের এক পঞ্চায়েত সদস্য। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ডোমজুড়ের কেশবপুরে। মন্ত্রী অরূপ রায় জানিয়েছেন, এটা পুরোপুরি বেআইনি। তার বিরুদ্ধে যাতে আইনানুগ কঠোর ব্যবস্থা নেওয়া যায় সেটা তিনি পুলিশকে বলবেন। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ। ডোমজুড়ের কেশবপুর দক্ষিণ মাঠ এলাকায় একটি সাইবার ক্যাফে চালান বেগড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য রবিয়াল খাঁ। ওই ক্যাফেতেই প্যান কার্ড নতুন ও সংশোধন, PAN card, ration card, voter card তৈরির পাশাপাশি আধার কার্ডের মাধ্যমে যে কোনো ব্যাংকের টাকা তোলা এবং জমা দেওয়া হয়। শুধু তাই নয়, নিজের সাইবার ক্যাফে থেকে মোটা টাকার বিনিময়ে তিনি নকল জন্ম সার্টিফিকেট তৈরি করছেন বলেই অভিযোগ গ্রামবাসীদের। গ্রামবাসীরা জানিয়েছেন, ছেলে মেয়েদের জন্ম সার্টিফিকেটের জন্য তাকে তারা মোটা টাকা দেন। পরে তারা জানতে পারেন ওটা জাল সার্টিফিকেট। তারা যখন ওই জন্ম সার্টিফিকেট নিয়ে আলমপুরে শিশুর আধার কার্ড তৈরির জন্য যান, তখন সরকারি আধিকারিকরা তাদের বলেন ওগুলো নকল সার্টিফিকেট। আসল সার্টিফিকেট পাওয়া যায় একমাত্র পঞ্চায়েত অফিস থেকে। শেখ হাফিজুল নামে এক গ্রামবাসী বলেন, যেহেতু তিনি বেগড়ি গ্রাম পঞ্চায়েতের সদস্য, তাই তাকে তারা বিশ্বাস করেছিলেন। তার সাইবার সার্টিফিকেট তৈরি করা নিয়ে যে জাল হতে পারে তা তারা সন্দেহ করেননি। পরে জানতে পারেন যে ওটা ভুয়ো। এই ঘটনার প্রেক্ষিতেই তিনি ওই পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে ডোমজুড় থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। ডোমজুড় থানার পুলিশ খবর পেয়ে ওই সাইবার ক্যাফে থেকে কম্পিউটার এবং ল্যাপটপ সহ বিভিন্ন ফাইল থানায় পরীক্ষার জন্য তুলে নিয়ে আসে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে যার বিরুদ্ধে অভিযোগ, সেই তৃণমূল পঞ্চায়েত সদস্য রবি আল খাঁ বলেন, মাস চারেক ধরে এই সাইবার ক্যাফে চালাচ্ছি। তার কাছে আধার কার্ডের নাম তোলা, সংশোধন ছাড়াও আধার কার্ডের মাধ্যমে ব্যাংকের টাকা তোলা এবং জমা দেওয়া হয়। নিজে জন্ম সার্টিফিকেট তৈরির কাজ করি না, অন্যকে দিয়ে করিয়েছিলাম। তিনি কোনো বেআইনি কাজ করেন না বলেই দাবি করেন। এদিকে রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী অরূপ রায় বলেন, এভাবে জন্ম সার্টিফিকেট তৈরি করা যায় না, এটা সম্পূর্ণ বেআইনি। দল কখনো এইসব বেআইনি কাজ সমর্থন করে না। পুলিশকে বলবো যাতে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া যায়।
আচ্ছা, ব- বলছি দাদা, আহ, আপনি আধার কার্ড কোথা থেকে করিয়েছিলেন?
আধার কার্ড না, আমি জন্ম সার্টিফিকেট করিয়েছিলাম।
আচ্ছা।
রবিয়াল খাঁ, আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য।
আচ্ছা। আচ্ছা।
আমার যা ঘটনা ঘটবে, যা প্রবলেমে পড়বো, আমি আমার সদস্যের কাছে গিয়েছিলাম।
আচ্ছা।
আমাকে বললো যে তিন হাজার টাকা খরচা, তুমি আধার কার্ড, আমি তোমার জন্ম সার্টিফিকেট তোমার বাচ্চার করে দেবো।
আচ্ছা। আচ্ছা।
করে দিয়েছে। আমি গিয়েছিলাম তোমার আধার কার্ড অফিসে।
আচ্ছা।
আধার কার্ড অফিসে গিয়ে দেখলাম, বলছে যে এটা জাল, এই সার্টিফিকেটটা নিয়ে, এই জন্ম সার্টিফিকেট নিয়ে তোমার বাচ্চার আধার কার্ড হবে না, তুমি জাল জিনিস নিয়ে এসছো, কেস খেয়ে যাবেন, এখান থেকে পালাও।
কিটা সার্টিফিকেট? আচ্ছা। আচ্ছা।
আমি ভয়েতে চলে এসেছি।
আহ, তোমার থেকে ক টাকা নিয়েছে?
আমার থেকে বলেছিল তিন হাজার টাকা, ঠিক আছে, আমি খেটে খাওয়া মানুষ, আমি দিতে পারিনি, আড়াই হাজার টাকা দিয়েছি।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, আড়াই হাজার টাকা দিয়ে আমাকে এই জন্ম সার্টিফিকেটটা করে দিয়েছে। এই জন্ম সার্টিফিকেটটা পুরো ফ্যাক, পুরো জাল, কোনো কাজই হবে না আমার এটা।
আচ্ছা, এটা কতদিন আগে করেছে?
এটা করেছে তোমার দেড় মাস আগে।
আচ্ছা, তুমি তারপরে IT পার্কে গেলে?
হ্যাঁ, IT পার্কে গিয়েছিলাম।
আচ্ছা।
গিয়ে অফিসাররা বললো এটা তোমার জাল জিনিস, এতে কোনো কাজ হবে না, যে করেছে তার কাছে যাও। তার কাছে এসছি, সে বললো আমার করে দেবে, এই অবধি।
আচ্ছা, পুলিশ।
তার নাম কি? সে কোন পঞ্চায়েত?
সে আমাদের বেগরি পাটে, বেগরি পঞ্চায়েতের পাটে পঞ্চায়েতের সদস্য, নাম হচ্ছে রবিয়াল খাঁ।
বেগড়ি। হ্যাঁ, কত টাকা নিয়েছে?
আমার থেকে নিয়েছে তিন হাজার টাকা বলেছিল, আমি জস জবস্তি আড়াই হাজার টাকা দিয়েছিলাম।
আচ্ছা, ও কি বাড়িতে এসব করে?
হ্যাঁ, ও বাড়িতে অনলাইনের মেশিন ফেশিন ফেলে এটা বাড়িতেই করে ও।
আচ্ছা, ও কি আরো লোকের এসব?
আরও লোকে বলতে আমার একটা বন্ধুর করেছে, বন্ধুরও নাম দেওয়া আছে কাদের খাঁ, তারও করেছে আমারও করেছে, দুজনে।
আচ্ছা, তারও কি ভুয়ো?
হ্যাঁ, তারও ভুয়ো।
আচ্ছা
আমি গিয়েছিলাম, ঠকে গিয়েছিলাম বলে আমার বন্ধু হয়, সে ওকে ঠকবে, বউকে না অপমান হবে, এই কারণে আমি আমার বন্ধুকে বারণ করেছি তুই যাবি না, তুইও ঠকবি আমার বেলা, এই অবধি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বলছি তারপর কি তারপর কি আপনি পুলিশে জানালেন নাকি?
হ্যাঁ, আমি পুলিশকে জানিয়েছি, ঠিক আছে, আমার এদিক থেকে লোক পুলিশকে জানিয়েছে।
আচ্ছা
পুলিশ বললো ঠিক আছে তোমার না রায়, তুমি ন্যায় বিচার পেয়ে যাবে।
আচ্ছা, পুলিশ তারপর কালকে কি করলো এসে?
কালকে পুলিশ এসে সব ভিডিও ফিডিও সব তুলে নিয়ে গেলো, ভালো কাজ করেছে, খুব ভালো কাজ করেছে অফিসাররা, সব কম্পিউটার ফম্পিউটার তুলে নিয়ে গেল।
আচ্ছা,
নিয়ে যাওয়ার পরে আমাকে বললো যে তুমি টেনশান করবে না, তোমার যদি কিছু হয় আমার নাম্বার দেওয়া রইলো, আমাকে তুরান কল করবে।
আর রবিয়ালকে কি পুলিশ ধরে নিয়ে গেছে?
পুলিশ পুলিশ ধরে নিয়ে গিয়েছিলো, ঠিক আছে, ফের চলে এসছে।
হ্যাঁ, রাত্রি ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
ওখানে কি বাংলাদেশের বাংলা আধার কার্ড হতো?
বাংলাদেশি করে কি বলতে পারবো না, ঠিক আছে, আমার করেছে এইটুকুন ফাইনাল।
হুম, বলছি ও কি ও কি জন্ম সার্টিফিকেট?
জন্ম সার্টিফিকেটটাই করে, ও বলছে আমি আধার কার্ড কারুর করিনি, আধার কার্ডের অ্যাপয়েন্টমেন্ট করে, যার কাগজ ভালো থাকে বলছে অ্যাপয়েন্টমেন্ট করে, কিন্তু আমার জন্ম সার্টিফিকেটটা পুরো একদম জালভাবে করে দিয়েছে।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট করে। ওখানে কি প্রচুর লোক করে ওর কাছে?
আমি আমার গ্রামেরই ছেলে।
বলছি ওর কাছে কি প্রচুর লোক করে এইসব?
হ্যাঁ, করেছে মানে অনেক করে, ও তো বলেছে আমাকে যে আমি অনেকজনের করছি, তুইও কর, অসুবিধা নেই, ফাঁসবি না, কিন্তু আমি ফেসে ভূত।
ও কি ম্যাক্সিমাম লোকের ভুয়ো কাজ করে নাকি?
ম্যাক্সিমাম লোকের কি আমাকে যখন বলেছিল, সাহস যখন দিয়েছে যে অনেকজনেরই করছে, এর ম্যাক্সিমাম লোক হয়তো ভয়েতে বলেনি,
আপনি এখন কি চাইছেন?
এটাও হতে পারে। আমি এখন কি চাইছি, আমি চাইছি ন্যায় বিচার চাইছি, ঠিক আছে, আমার পয়সাটা যেন আমি ফেরত পাই। কেন আমি দেশের নাগরিক, আমার বাবার চারটে I card নাম পাল্টানো আছে, ঠিক আছে, আমি তো বাংলাদেশি না, এটা তো আমি প্রমাণ করে দেখাতে পারবো, এটাই আমি খুশি।
আচ্ছা, হুম, আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ হাফিজুর।